তুই তাহলে হিজড়া না?
এখনো সন্দেহ আছে। খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
You cheat bastard! আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
আরেক বেটা, তুই পরিচয় কিছুই পাস নাই। আমার আসল পরিচয় পাইলে তুই খারয় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। ওই দেখাই তোর, ওই লাইট অফ কর, ওই লাইট জ্বালা।
তুমি তাহলে সেই কুখ্যাত খুনি আসলাম।
হ্যাঁ।